গেছে, টুপিটা রেখে কেমন চলে যাবে। শোনো, কোথায় বাড়ি? বলে পাড়ায় বাড়ি। তো কিসের নামাজ পড়লে? বলে আসরের নামাজ পড়লাম। হয় নাই। আমাকে বলছে কেন হুজুর? রেগে গেছে, কেন হুজুর, কেন হয় আমার কি ভুল পেলেন? তুমি বলো কি ভুল কাজ করেছো। একটা হয় আমলে কাসীর আর একটা হয় আমলে কালিল। কেউ যদি তিন তসবিহ পরিমাণে বেশি চুলকানি নামাজি চুলকাতি আছে, চুলকাতি আছে, তিন তসবিহ পার হয়ে গেছে, as-সালাতু ফাসিদুন, নামাজ তো ফাসিদ হয়ে যাবে। তুমি 10 আটবার তুমি টুপি পড়েছে, তুমি টুপি উঠিয়েছো, তোমার নামাজে নামাজ পড়তে হবে। এ বাবা, ও পড়তে চায় না, আমিও ছাড়তে চাই না। বলছে হুজুর আর পড়বে না, আজকের মতো আমাকে ছাড়ে। শোনো, আজকে তোমাকে ছেড়ে দেবো, কিন্তু এক অক্ষ নামাজ যদি তুমি ছেড়ে দাও, 2,88,000 বছর তোমাকে জাহান্নামে রাখা যাবে। তুমি চাও? মনটা একটু নরম হয়ে গেল। তাহলে হুজুর পড়তে হবে? হ্যাঁ পড়তে হবে। আবার ওই টুপি নিতে যাই, ওটা নিস না, আমার টুপি নেই। ঠেসে আমার টুপিটাকে এরকম ঠেসে ভরে দিলাম। এটা টুপি ছিল না, এটা কাঠ টুপি ছিল, কাঠ টুপিটা একবারে বললেন একটা দুটো তিনটা। এবার যে নামাজ শুরু করেছে না পীর সাহেব, আস্তে আস্তে ও ভাবছে আমার পিছনে কার আছে, সব যা হোক টুপি না পড়ে। আল্লাহর কসম বলছি, এক সেজদা, দু সেজদা, তিন সেজদা, 4 5 7 পর্যন্ত ঠিক হলো, 8 নম্বর ফের টুপি পড়ে গেছে। সালাম ফিরিয়ে আর দোয়া টোয়া নয়, ডাইরেক্ট আমি হুজুর ফের টুপি পড়ে গেল, হবে কি? আমি বললাম যে এবার নামাজ হয়ে যাবে, সমস্যা নেই, তুমি টুপি উঠাওনি, তোমার সমস্যা নাই। তো তুমি কি কাজ করো? তো বলছে আমি এই গ্রিল বানানোর কাজ করি। বলে তোমার হাতে মোবাইল দাম কত টাকা? বলছে হুজুর খুব বেশি না, 25,000 টাকা দাম। সোনির অ্যাকশন, সেই সময় সোনির অ্যাকশন মোবাইল ছিল। বলে তোমার মোটরসাইকেলটার দাম কত? বলে হুজুর 1,35,000 টাকা। ওরে বাবা, তুমি 1,35,000 টাকা মোটরসাইকেল চালাও, 25,000 টাকা মোবাইল নিয়ে চলো, ব্যবসা বাণিজ্যের মালিক তুমি, আর তোমার একটা টুপি জুটে না। হেদায়েতের মালিক আল্লাহ। সেই ব্যক্তি বলে হুজুর আর জীবনও টুপি খুলে চলবো না। সে তার সাথে মেলাদিন পর দেখা, অনেকদিন পর দেখা হচ্ছে, বাপরে টুপি রেখেছে, দাঁড়িয়ে রেখেছে, মৌলভী সাহেব রেখেছে। তা বললো এই টুপি রেখে কেমন লাগছে? বলছে টুপি রেখে চলা যে এত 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 সম্মান, আগে জানলে কিন্তু আমি টুপি ছাড়তাম না। বলে কি সম্মান? মানে টুপি খুলে আগে চলতাম, কেউ সালাম দিত না।
আর এখন টুপি পরে চলছি তো সবাই সালাম দিতে, সবাই সম্মান করছে। তো বাবজি, যারা টুপি পরে আসেননি, আগামী দিনে টুপি পরে আসবেন তো ইনশাআল্লাহ? তো কারা কারা টুপি পরে আসবেন না হাত তুলেন।
ইনশাল্লাহ।
কে বলছে চারটা গো?
ছয়টা, ছয়টা।
ছয়টা, ছয়টা। বুঝেন, একবারে ইমাম সাহেব রেডি, কিন্তু খবর আসছে দুটা লোক আসতে একটু দেরি আছে গো, দুটা লোক এসে অংশগ্রহণ করবে, একটু দাঁড়ান। ঠিক আমাদের এমএলএ সাহেব যেদিন মারা গেল তারপরে জানাজার নামাজে 5 মিনিট দেরি করেছিল। বহরমপুরের মারকাজের ইমাম নামাজ পড়াবে, একটু বক্তব্য দিতে দেরি হয়েছে, তো যারা জীবনে নামাজ পড়ে না তারা বা হইচই শুরু করে দিল, দেরি করা যাবে না। ওই এমএলএ হয়েছে কি হয়েছে, টাইম টাইম। ওই কথা বলতে গিয়ে বলি নিয়াত আপনারা সবাই করুন, আর নিয়াত বলতে গিয়ে বলেছে 3 তাকবীরের সহিত জানাজার নামাজ পড়ছে কিবলামুখী এই মাইয়াতের, আল্লাহু আকবার। আর আরো হইচই লেগে গেল, ভুলে বলে ফেলেছে তাড়াহুড়া করতে গিয়ে। 4 তাকবীর হবে বাবা। এই 4 তাকবীর যখন শুরু করে দেবে, একটিবার ভাবুন যে আপনার আমার বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যাদের আমরা এভাবে জানাজার নামাজ পড়ি, একদিন আপনাকে আমাকে ওই খাটিয়াতে উঠিয়ে দিবে আর আপনারা আমার জানাজার নামাজ পড়াবে। সেই দিনটার কথা একবার ভাবুন তো কি অবস্থা হবে। যে আমাদের সাথে খেত, চা খেত, আমাদের সাথে কথা বলতো, গল্প করত। বলুন, গত বছর যারা মানে জলসাতে ছিল, এক দুজন কবরে গেছে না যায়নি রাধাকান্তপুরে?